আলহামদুলিল্লাহ, বর্তমানে গণমাধ্যম is really মুক্ত, স্বাধীন, এবং অনেক টেলিভিশন বা মিডিয়া আমি খেয়াল করি তারা ওই সেলফ সেন্সরশিপ যেটা বিগত পনেরো বছর ধরে করে আসছে সেখান থেকে বের হয়ে আসতে পারে নাই এখনো।
হুম হুম
আবার আর এক গ্রুপ চিন্তা করতেছে এই যে এই এই গণমাধ্যমের ওরা না, যদি আবার পরিবর্তন হয় তার থেকে বেশি আগায় কিছু করার দরকার নাই, সেফ সাইডে থাকি।
জি
This is fact. কিন্তু we should appreciate this government really, এবং ডক্টর ইউনূস স্যার নিজে পার্সোনালি সে কিন্তু বাক স্বাধীনতার পক্ষে এবং মুক্ত গণমাধ্যমের পক্ষে, নো ডাউট।
hmm hmm জি তিনি
এবং এই সরকারের আমলে আমি বলবো যে গণমাধ্যম এবং বাক স্বাধীনতার হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ হচ্ছে
আমরা প্রায় শেষ পর্যায়ে, আপনার কাছে শেষ দুটো প্রশ্ন ছোট করে যদি উত্তরটা পাই। যদি মানে যে এক্সাম্পলটা আপনি দিলেন এবং আমরা সবাই জানি গত পনেরো বছর বা সাড়ে পনেরো বছর সেলফ সেন্সরশিপের মধ্যে দিয়ে গেছে, তাবেদারি করা হয়েছে, কথিত স্টার সাংবাদিকদের ভূমিকা আমরা দেখেছি। যদি ভবিষ্যতে আবারও সাংবাদিকদের এবং গণমাধ্যমের ভূমিকা ওই ধরনের তাবেদারি পূর্ণ হয়, তাহলে কি আমাদের গণতন্ত্র আবারও হোঁচট খাবে কিনা?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
অবশ্যই। মানে বেসিক্যালি প্রথমে তো এই যে ধরেন আমি আমরা যেটা দেখছি যে সো কল্ড সাংবাদিক, ইন্টেলেকচুয়াল যারা দুর্নীতিবাজ, তেলবাজ, লেসপেন্সার, এদের যেমন এখন অনুসন্ধান করা হচ্ছে, তাদেরকে কয়েকজন অ্যারেস্টও করা হয়েছে, এবং তারা কিভাবে এই যে শত শত কোটি টাকার মালিক হলো, এগুলো রিয়েলি এগুলা দেখা উচিত, তদন্ত করা উচিত এবং এদের বিচার করা উচিত, শাস্তির আওতায় আনা উচিত।
জি হুম হুম জি
যদি সেটা করা হয় তাহলে ভবিষ্যতে এরকম তেলবাজ দালাল এই সাংবাদিকরা হওয়ার ক্ষেত্রে দুইবার চিন্তা করবে।
হুম হুম এক্স্যাক্টলি।